তো মাননীয় মুখ্যমন্ত্রী কি ঘোষণা করলেন সেটা আগে দেখে নেওয়া যাক।
সরাসরি গভর্নমেন্টের পরিষেবা পৌঁছে যাবে। কেউ লক্ষ্মীর ভান্ডার পাবে, কেউ বিধবা ভাতা পাবে, কেউ কন্যাশ্রী পাবে, কেউ কৃষক ভাতা পাবে, সরাসরি মুখ্যমন্ত্রীতে এবং দুয়ারে সরকারে। তাদের জন্য সুখবর, বার্ধক্য ভাতার জন্য এক তারিখ থেকে বার্ধক্য ভাতা পাবেন। তপশিলি বন্ধু, মেধাশ্রী, ধামসা মাদল, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু, সবুজ সাথীর সাইকেল, সব কিছুই করে দেওয়া হচ্ছে।
তো চলুন বন্ধুরা, আজকে শুরু করছি একটি প্রতিবেদন, যেই প্রতিবেদনে ছটি মেন মেন পয়েন্ট আমি আপনাদেরকে শেয়ার করব। তো ছটি বলতে বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভান্ডার, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, কৃষক বন্ধু এবং বাংলার আবাস যোজনা, এই নিয়ে আমি ছটি নতুন আপডেট কি ঘোষণা করলেন পুজোর আগে মাননীয় মুখ্যমন্ত্রী, সেই সম্বন্ধে বিস্তারিত এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তার জন্য ভিডিওটি অবশ্যই ফুল ওয়াচ করুন। তো প্রথমেই বার্ধক্য ভাতা নিয়ে আলোচনা করব। তো গতকাল একজন কমেন্ট করেছে, দেখুন, আমার বার্ধক্য ভাতার টাকা, মানিক মণ্ডল কমেন্ট করেছেন, আমার বার্ধক্য ভাতার টাকা গতকাল এক দশ দু হাজার চব্বিশ তারিখে ঢুকেছে। আরেকটি আছে, সেটা আপনাদেরকে শেয়ার করি, তারপর বিস্তারিত আসছি। দাদা, আমার বাবা সেপ্টেম্বরে ওল্ড এজের টাকা পায়নি, কিন্তু অক্টোবরে ঢুকেছে হাজার টাকা। এটা সেপ্টেম্বরের না অক্টোবরের? আমার তো আগের মাসে ডিউ ছিল দু হাজার টাকা পাবার কথা। দেখুন, অক্টোবর মাসে, তার মানে আপনারা নিশ্চয়ই বন্ধুরা বুঝতে পারছেন যে বার্ধক্য ভাতার টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে এক অক্টোবর থেকেই। যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম যে পাঁচ তারিখ থেকে দেবে, এক তারিখ থেকে তিন তারিখ লক্ষ্মী ভান্ডার দেবে। তো যেহেতু সেপ্টেম্বর মাসের লাস্ট তারিখে লক্ষ্মী ভান্ডার পেমেন্ট হয়ে গেছে, সেহেতু এক তারিখ থেকে অর্থাৎ অক্টোবর মাসের এক তারিখ থেকেই কিন্তু অনেকেই বার্ধক্য ভাতার টাকা পেতে শুরু করেছেন। তবে অনেকেরই কিন্তু হাজার টাকা করে ঢুকছে। তো দেখুন, এই দাদা যে কমেন্ট করেছেন যে তার সেপ্টেম্বর এবং অক্টোবর দু মাসের ডিউ, তো তিনি দু হাজার টাকা পাবার কথা কিন্তু এক হাজার টাকা পেয়েছেন। তো অক্টোবর মাসে তিনি এক হাজার টাকা পেয়েছেন, অর্থাৎ তার কিন্তু আগস্ট মাসের টাকা পেমেন্ট হয়ে গিয়েছিল, সেই জন্য তিনি অনলি সেপ্টেম্বর মাসের টাকাটাই কিন্তু পেয়েছেন, অক্টোবরেরটা পাননি। এবার আপনাদেরকে বলি, যেটা নবান্ন থেকে ঘোষণা করা হয়েছে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে ঘোষণা করা হচ্ছে, পর্যালোচনা করা হচ্ছে, পুজোর আগে কিন্তু বোনাস আকারে সমস্ত বার্ধক্য ভাতার টাকা কিন্তু পেমেন্ট হতে পারে। যার জন্য আপনারা দেখছেন বিভিন্ন কমেন্ট আসছে যে এক তারিখেই কিন্তু, অর্থাৎ আগস্টের সরি অক্টোবরের এক তারিখেই কিন্তু অনেকেই টাকা পেয়ে গেছেন। যেখানে বার্ধক্য ভাতার টাকা কিন্তু পাঁচ তারিখ বা সাত তারিখে দেওয়া হবে বলেছিল, সেখানে এক তারিখ থেকেই কিন্তু টাকা পেতে শুরু করেছে। অর্থাৎ পশ্চিম মেদিনীপুর বলুন, বীরভূম বলুন, বাঁকুড়া বলুন, হুগলি বলুন, এই বিষয়ে বীরভূম, বাঁকুড়া, হুগলি, দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, এই কয়েকটি জেলাতে কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গেছে। বার্ধক্য ভাতার টাকা কিন্তু দুবারের টাকা একসঙ্গে দিতে পারে, যদিও এই সম্বন্ধে সংবাদ মাধ্যমে সরকার তরফ থেকে কোনো রকম খবর জানা হয়নি, তবু কিন্তু আশা করা যাচ্ছে যে পুজোর আগে কিন্তু আপনাদের, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে আপ টু ডেট করে দেওয়া হবে, অক্টোবর পর্যন্ত আপনারা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কিন্তু বার্ধক্য ভাতার টাকা পাবেন। জাস্ট সাত তারিখ পর্যন্ত ওয়েট করুন। একটা কিস্তি ঢুকে গেছে, হয়তো এটা সেপ্টেম্বরে দিয়েছে, এরপরে কিন্তু অক্টোবর মাসেরটাও দিয়ে দিবে। আর যাদের যাদের তিন মাসের বাকি আছে তারা কিন্তু তিন মাসের তিন হাজার টাকা পাবেন। এই গেল বার্ধক্য ভাতার আপডেট। এবারে আসা যাক লক্ষ্মীর ভান্ডারের আপডেট। অলরেডি সেপ্টেম্বরের আঠাশ তারিখে লক্ষ্মীর ভান্ডারের টাকা কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে এবং আপনাদের কিন্তু অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে। তো আজকে তিন তারিখ, গতকাল দু তারিখ ছুটি ছিল মহালয়ের, তাই আজ থেকে কিন্তু অনেকেই টাকা পেয়ে যাবেন। এবং আমি আজকে সকালবেলা আমার স্ত্রীর লক্ষ্মী ভান্ডারের স্ট্যাটাসটা চেক করবো বলে লক্ষ্মীর ভান্ডার ওয়েবসাইটটা খুলছিলাম, কিন্তু ওপেনই হচ্ছে না। তার মানে কি, যেখানে আন্ডার প্রসেস দেখাচ্ছিল, আপনারা অনেকেই চেক করে নিয়েছেন, তাদের টাকাগুলো কিন্তু আজ থেকে ঢুকছে, যার জন্য সফটওয়্যারটা আপডেট হচ্ছে, তার জন্যই কিন্তু লিঙ্কের প্রবলেম থাকার জন্য কিন্তু ওই ওয়েবসাইট পেজটা আজকে কিন্তু সকালে খুলছে না। তার মানে কি, আজকে কিন্তু টাকা যাচ্ছে, তার মানে কি ওখানে সাকসেস দেখাবে, অর্থাৎ অক্টোবর পেমেন্ট সাকসেস এই লেখাটা আপনাদেরকে দেখাবে। আর বোনাস বলতে লক্ষ্মীর ভান্ডারে বলে দিই, লক্ষ্মীর ভান্ডারে কিন্তু ডবল টাকা পাওয়ার সম্ভাবনা প্রবল যারা যারা সেপ্টেম্বরে পাননি তাদের ক্ষেত্রে। যারা পেয়ে গেছেন তাদের কিন্তু আর ঢুকবে না, অর্থাৎ এক হাজার টাকায় কিন্তু তাদের প্রাপ্য। যারা যারা সেপ্টেম্বরের পাননি তারা দু হাজার টাকা পেতে পারেন, ঠিক আছে, আশা করি পেয়ে যাবেন। এরপরে আসা যাক বিধবা ভাতা। দেখুন, বর্তমানে বিধবা ভাতায় অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে দাদা বিধবা ভাতার টাকা কিন্তু আমরা পাচ্ছি না, কারো দু মাসের বাকি, কারো তিন মাসের বাকি। তাদের জন্য বলে দিই, আপনারাও কিন্তু প্রত্যেকেই এই অক্টোবর মাসের টাকা পেয়ে যাবেন। দেখুন, লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস চেক করা যায়, তার জন্য আঠাশ তারিখ থেকে আমরা বলে আসছি যে পেমেন্ট কিন্তু ইন আন্ডার প্রসেস, অর্থাৎ পেমেন্ট ছাড়া হয়েছে, তাই আমরা জানতে পারলাম। বাট বিধবা ভাতা বলুন, বার্ধক্য ভাতা বলুন, এদের কিন্তু স্ট্যাটাস চেক করা যায় না, সেই জন্য আমরা কনফার্ম বলতে পারি না। যেই মাত্র এক তারিখ থেকে ঢুকতে শুরু করেছে, কিছু দাদু ঠাকুমারা কমেন্ট করছেন আমাদের চ্যানেলে, সেখান থেকে আমরা একটা ভরসা পেয়েছি এবং আপনাদেরকে বলতে পারছি যে হ্যাঁ ঢুকছে। তবে আমার পাড়ারও দুজন পান, দাদু ঠাকুমা একজন দাদু একজন ঠাকুমা পান, তারা কিন্তু এখনও চেক করতে যায়নি, তবে আজকে যাবে বলেছে। যদি আপডেট থাকে আপনাদেরকে আমি জানাবো। আর বিধবা ভাতার টাকা কিন্তু আপনারাও কিন্তু এই বার্ধক্য ভাতার সাথে সাথেই পেয়ে যাবেন। এরপরে চার নম্বরে আসছি প্রতিবন্ধী ভাতা। অনেকেই চাইছেন, অনেকেই কমেন্ট করেছেন দাদা প্রতিবন্ধী টাকার ভাতা, প্রকল্পের টাকার ভাতা কিন্তু বাড়ানো উচিত। এটা আমিও মনে করি, আশা করি বন্ধুরা আপনারাও একমত যে প্রতিবন্ধীরা সমাজের অক্ষম ব্যক্তি, তারা অনেকটা পিছিয়ে পড়া শ্রেণীর মানুষ, তো তাদের অবশ্যই ভাতার টাকা কিন্তু বাড়ানো উচিত। কারণ সামান্য টাকায় তাদের কিন্তু চলে না, যেহেতু তারা আর্নিং করতে পারে না, প্রতিবন্ধীরা অনেকেই আছেন তারা ইনকাম করতে পারে না, তো তাদের ক্ষেত্রে কিন্তু আলাদা করে আমার মনে হয় সরকারের তরফ থেকে স্টেপ নিয়ে যদি তাদের প্রতিবন্ধী ভাতার টাকা দীর্ঘদিন বাড়ানো হয়নি, প্রতিবন্ধী টাকা বাড়ানো হয়, তাহলে কিন্তু খুবই উপকৃত হয় সাধারণ মানুষ। তো এরপরে আসা যাক কৃষক বন্ধু। তো এতক্ষণ যেগুলো আলোচনা করলাম, অর্থাৎ বার্ধক্যতা, লক্ষ্মীর ভান্ডার, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এদের টাকার কিন্তু বোনাস পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যেহেতু তিন তারিখের মধ্যেই পেমেন্ট হয়ে গেছে সেপ্টেম্বর পর্যন্ত, অর্থাৎ হতে পারে অক্টোবর মাসের টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে আরও একবার ঢুকতে পারে। জাস্ট ওয়েট করুন সাত তারিখ পর্যন্ত। তার মধ্যে এবার অন্যান্য বছর যেমন মাননীয় মুখ্যমন্ত্রী অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিলেন, কিন্তু এখনও যেহেতু কয়েকদিন বাকি আছে সেহেতু অ্যানাউন্সমেন্ট করেনি। হয়তো অ্যানাউন্সমেন্ট করে দিলে পুজো চলাকালীন বা পুজো শুরুর পূর্বেই হয়তো আপনারা চতুর্থী পঞ্চমীর দিন পর্যন্ত আপনারা কিন্তু এই টাকা মেসেজ আকারে পেয়ে যেতে পারেন, সম্ভাবনা রয়েছে। এরপরে আসা যাক কৃষক বন্ধু। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গায় সংবাদ মাধ্যমে বা বিভিন্ন জনসভা থেকে তিনি একটা বার্তা দিয়েছিলেন যে ভোটের আগে তিনি যা বলেছিলেন সেটা কিন্তু করে দেখিয়েছেন। তো এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাও কিন্তু প্রবল বাড়ার সম্ভাবনা রয়েছে, যদি এখনও কেউ অ্যাকাউন্টে পায়নি, তো যতক্ষণ না পাওয়া যাচ্ছে ততক্ষণ বলা যাচ্ছে না, কিন্তু এটা প্রবল সম্ভাবনা যে কৃষক বন্ধুর টাকাও কিন্তু বাড়ানো হবে। এবারে আসা যাক আবাস যোজনা। আর আবাস যোজনার তো এক লক্ষ কুড়ি হাজার টাকা অ্যানাউন্সমেন্ট হয়েই গেছে, এর আগে আমি ভিডিও দিয়েছি। তো তিনটে কিস্তিতে আবাস যোজনার টাকা দেওয়া হবে, প্রথমে আশি হাজার টাকা, তারপরে কুড়ি হাজার টাকা, তারপরে কুড়ি হাজার টাকা। তো তিনটে কিস্তিতে টাকা দেওয়া হবে। এবং এই যে আমাদের এখানে বন্যা হয়েছিল, অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, হুগলি, বর্ধমান, বাঁকুড়ার কিছু অংশ, তো এই এই জেলাগুলোতে কিন্তু পুনরায় একবার করে ইনকোয়ারি হবে। যদিও এখনো পর্যন্ত আমিও দেখতে পাইনি যে ইনকোয়ারি টিম কবে এসেছে। তো ইনকোয়ারি টিম কিন্তু যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে বন্যার জল মরে গেলেই বন্যার পরেই কিন্তু ইনকোয়ারি টিম আসবে এবং সমস্ত ইনকোয়ারি করে যাদের যাদের মাটির বাড়ি নষ্ট হয়ে গেছে তাদের জন্য নতুন বাড়ির কিন্তু একটা লিস্ট তৈরি করা হবে এবং তারা প্রত্যেকেই যাদের যাদের মাটির বাড়ি ভেঙে গেছে তারা কিন্তু প্রত্যেকেই টাকা পাবেন। তো বন্ধুরা, আপনাদের ওখানে যদি ইনকোয়ারি হয়ে থাকে আপনারা প্লিজ আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে জানান, তাহলে বুঝতে পারবো যে হ্যাঁ কোথাও না কোথাও ইনকোয়ারি শুরু হয়েছে। কিন্তু আমি এখনো পর্যন্ত কোনো রকম নিউজ পাইনি যে আবাস যোজনার জন্য কোনো রকম সরকার তরফ থেকে ইনকোয়ারি করা হয়েছে। তো যাই হোক, আবাস যোজনার টাকাও কিন্তু আপনারা এক লক্ষ কুড়ি হাজার টাকা অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পাবেন এবং কৃষক বন্ধুর টাকাও বাড়তে পারে। আর বাকি যে প্রকল্পগুলোর নাম বললাম সব প্রকল্পেই কিন্তু বোনাস আকারে অগ্রিম কিছু টাকা কিন্তু আপনারা পেতে পারেন, সেটা একটা কিস্তি অবশ্যই একটা অ্যাডভান্স কিস্তিও পেতে পারেন বা অক্টোবর মাসেও কিন্তু আপনারা দুবার পেতে পারেন। তো সেই সম্বন্ধে যখনই কোনো আপডেট পাবো তখনই আমার চ্যানেলে ভিডিও বানিয়ে আপনাদেরকে শেয়ার করবো, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।